আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো চলে আসলাম আমাদের গ্রামে আমাদের মনসুর ভাইয়ের কাছে। আজকে ওনার কাছ থেকে জানবো যে ওনারা গ্রামে কি কি চাষ করেছে বা কি কি ফসল করেছে। তো এই আজকের বিস্তারিতটা আমাদের মনসুর ভাইয়ের কাছ থেকে জানবো যে আমাদের জমিনে এখানে যে গ্রামে যে জমিনে বিভিন্ন কিছু চাষ করা হয়, তো এবার আমাদের মনসুর ভাই ওনার জমিনে কি কি চাষ করেছে তো ওনার কাছে জানবো। তো চলুন ওনার কাছে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? ভালো আছেন?
ভালো আছি ভাই, ভালো আছি, বুঝছো?
হ্যাঁ, তা আপনি এবার কি কি ফসল করেছেন?
ভাই এবার তো করছি আলু করছি, ভুট্টা করছি, অনেক সুন্দর ফসলই দিছি। আল্লাহ দিলে।
আশা করি ফসলের ফলাফল কেমন পাবেন?
অমুক লাভ হইব, গেলে ফল জানি আল্লাহ দেয়, অনেক ভালো একটা ফসল হয় এই দেশে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ।
এই কারণে করা হয়।
তো ফসল করার পর এখন আশা করেন যে আপনি মোটামুটি ফসল ভালো হবে।
ভালো হইব, ভালো হয় আল্লাহ দিলে।
তো আপনার জমিনটা কোন দিকে?
আমার জমিন এই যে এটা।
এটা এটা হচ্ছে আপনি কি ভুট্টা?
হুম, ভুট্টা।
এটা ভুট্টা না?
হুম।
আর ওদিকে আছে হয়তো আপনার ওখানেও আছে আপনার জমি না?
ওখানে আছে আলুর জমিন আছে, ভুট্টা আছে, সবটাই দিছি জমিন।
না, ভালো হয়েছে। তো আশা করি আমাদের মনসুর মনসুর ভাই এবারকার ফসল ভুট্টা আলু খেতি করেছে।
ভুট্টা খুব সুন্দর লাগাইছে,
তো ওনার আশা আছে যে এবারকার ফসল ভালো হবে।
ভালো হবে আল্লাহ যদি দেয়,
সবাই চায় যে একটা ফসল করে, অনেক আশা করে যে ফসল যেন ভালো হয়।
সৌন্দর্য হয়। ফসল তো আর ভুট্টা দেয়, আলু দেয়, আর কি দিব, ধনিয়া মুনিয়া দেই, ডুলা দেই, মূলা দেই, সব খেতি করি, মোটামুটি ভালো দৃশ্য হয়, বুঝছো?
বুঝলেন না? হুম,
আল্লাহ দেয়, কোনোটা কোনো বাদ নাই, সবকিছু দেওয়ার মালিক আল্লাহ, দিতে আছে, রুজি করতে আছি, পাইতে আছি, লাভ হইতে আছে।
সেটাই
লাভ হয় না কে কইছে, লাভই হয়। ফসল করলে কি লাভ হয় না? কষ্ট করলে মিষ্টি পাওয়া যায়। করো, ফসল করে অভ্যাস করতে হয়।
সেটাই।
হ্যাঁ।
তো দর্শক, তো এই হলো আজকের আমাদের মনসুর ভাইয়ের কাছ থেকে জানা অনেক ফসল করেছে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
তাই।